সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে এক পেশেন্টের ইন্টারভিউ নিয়ে হাজির হচ্ছি। ওনার নাম শেফালি বেগম, ওনার বয়স পঁয়তাল্লিশ বছর। দর্শক, উনি কোন সমস্যা নিয়ে আমাদের কাছে এসেছিলেন ওনার কাছ থেকে আমরা জেনে নিই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আনকি আপনার কোন ধরনের সমস্যা ছিল?
আমার সমস্যা বাবা, আমার এই কোমরের ব্যথা, কোমর আর এই পা খালি শিরশির শিরশির কটকট কটকট করে, শিরশির করে কটকট করে। আজ না হলেও পাঁচ বছর হবে, পাঁচ হ্যাঁ পাঁচ বছর হবে।
পাঁচ বছর যাবত না?
আমি অনেক ওষুধ খাইছি, অনেক চিকিৎসা করেছি, না হওয়াতে মেডিকেলে ডাক্তার দেখাইছি, অনেক ডাক্তার দেখাইছি, মেডিকেলে দেখাচ্ছি, ওখানে এক্স রে করছি, এক্স রে করে দেখা গেছে যে আপনার একটা হাড় ক্ষয় গেছে আর একটা হাড় বাড়ছে।
ডাক্তার দেখাইছেন তো কত? মেডিকেলেও দেখাইছেন।
তো এটা দেখে ভারী অশান্তি, কান্দাকাটি। সেটাই ওখান থেকে না হয়ে ছেলে বললো যে যাও আপনি আবার ইয়ে করেন, ইবনে সিনাতে পরীক্ষা করেন। ইবনে সিনাতে আবার পরীক্ষা করে দেখা গেল ওই ঠিকই আছে, ওই ওই ইয়ে যাচ্ছে, ফুটি আসছে। তো ডাক্তার বললো, ওষুধ বড়ি দিয়ে বললো যে আপনি থেরাপি দেওয়া লাগবে, ফিজিওথেরাপি দেওয়া লাগবে। তা আমি বাবা এখানে এই ছেলের কাছে আসছি, আসে আমি এখানে এই চিকিৎসা করছি আর নাহলে চোদ্দ দিন
তো আমাদের এই জায়গায় আপনার কতদিন ফিজিওথেরাপি নেওয়া হলো?
ফিজিওথেরাপি নেওয়া হলো আমার চোদ্দ দিন,
তো এখন কন্ডিশন কেমন আপনার?
চোদ্দ দিন করে নিছি, করেছি আমি খুব আরাম পেয়েছি বাবা, আল্লাহর রহমতে খুবই সুস্থ আছি।
আপনি যখন আসছিলেন তখন তো অনেকটা ভয় ছিলেন আর কি।
আমি ভয় মানে যে সেই ভয় ছিলাম যে আমি আর হয়তো আর চলতেই পারবো না, পাও আমার একবারে চলে ব্যবসায়। আল্লাহ রহমতে এখানে এসে চিকিৎসা নিয়ে আমি খুব শান্তি পাইছি, খুব শান্তি পাইছি বাবা। আমি অশান্তি নাই আমার, আর খুব শান্তি পাইছি। আর কষ্ট আসলো আমার, সেই কষ্ট দূর হয়ে গেছে আমার আল্লাহ রহমতে। আল্লাহ রহমত করছে বাবা এখানে আসে আমার, আমি এখন অনেক সুস্থ।
তো দর্শক, আমরা তো ওনার কাছ থেকে শুনলাম ওনার কেসটা ছিল P L I D, prolapse lumbar intervertebral disc. তো দর্শক, এই ধরনের কেসগুলোর মেইন চিকিৎসা হচ্ছে ফিজিওথেরাপি। তো ফিজিওথেরাপি দিলে আপনার কি হবে, ওই যে মাসেলগুলো দুর্বল হয়ে গেছে এগুলোর স্ট্রেংথ বাড়বে, ওই ডিস্কের উপর যে চাপ লেগে আছে চাপগুলো কমে যাবে, তখন ইনশাল্লাহ আপনি ধীরে ধীরে ভালো হয়ে যাবেন। দর্শক, আমাদের সমাজে অনেক ভুল ধারণা আছে ফিজিওথেরাপি চিকিৎসা নিয়ে। তো এই ভুল ধারণাগুলো দর্শক অবশ্যই আপনাদেরই জানতে হবে যে আসলে কোন সমস্যার জন্য কোন ধরনের চিকিৎসকের কাছে যাওয়া দরকার। আপনার হাতে একটা মোবাইল থাকে দর্শক, এই মোবাইলটা মনে করবেন এটা পৃথিবী। তো এই জায়গায় আপনি যে কোনো বিষয়ে যখন সার্চ করবেন ওই বিষয়টা সম্পর্কে আপনি কিন্তু জেনে যাবেন। জানার পরে আপনি ওই ধরনের ডাক্তারের কাছে গিয়ে চিকিৎসা করবেন। তো যেখানে সেখানে গিয়ে আপনারা প্রতারিত হবেন না, সঠিক জায়গায় ফিজিওথেরাপি চিকিৎসা নেবেন। আর চিকিৎসা নেওয়ার পূর্বে অবশ্যই তার সম্পর্কে জেনে নিন সে আসলে ফিজিওথেরাপি চিকিৎসক কিনা। তো দর্শক, অবশ্যই আপনারা আমার এই পেজটিতে লাইক, শেয়ার ও কমেন্ট করুন, যেন অন্যরা দেখতে উপকৃত হতে পারে। আল্লাহ হাফেজ।